একত্রিশ জন লোক মিলে একটি জীবন মরণের খেলায় অংশগ্রহণ করে এই খেলার শর্ত হলো তাদেরকে এই রুমের সকল বিপদ পেরিয়ে বেঁচে থাকতে হবে তবেই তারা সবাই জিতে যাবে এই খেলার খেলার জন্য তাদের তাদের মিনিট সময় দেওয়া দেওয়া হয় প্রথমে সবাইকে নিয়ম বলে হয় তারপর সেখানে থাকা মূর্তির মুখ থেকে একটি কাগজ বের হয় সেখানে লেখা আছে এই রুমে একটি গোপন কোড আছে তখনই আরও একটি কাগজ সেখান থেকে বের হয় যা পাবার পর পিকা নামের ছেলেটি বুঝতে পারে যেই গোপন কোড তারা রুম থেকে বের করবে সেই কোড তাদের তাদের সেখানে থাকা মূর্তির গায়ে বসাতে হবে আর সেই কোট বসানোর জন্য তাদের দুইবার সুযোগ দেওয়া হয় তারা বুঝতে পারে না যে দশ থেকে নিরানব্বই পর্যন্ত থাকা সংখ্যার মধ্যে কোট কোনটি পিকা অনেক ভালো ছাত্র ছিল তাই সে ভালো করে বুঝতে পারে কোট খোঁজা এত সহজ হবে না তখনই একজন দেখতে পায় দিয়ালে আকা সৈনিকের গায়ে অনেকগুলো নাম্বার লিখা যাদের মধ্যে একজন সৈনিকের ছবিতে দু সংখ্যার নাম্বার লিখা তারা মনে করে এটাই হলো সেই কোট কিন্তু পিকার মনে হয় সেটা সঠিক কোট নয় কারণ সেটা দেখা গেছে কিন্তু সেখানে লেখা ছিল অদৃশ্য কোট খুঁজে বের করতে হবে তাই পিকা তাদের সবাইকে বলে দেয়ালে থাকা সংখ্যাগুলোকে তাদেরকে বোকা বানানোর জন্য এরপর পিকা তাদের সবাইকে দেয়ালের সাথে দাঁড় করিয়ে দেয় এবং তাদের পিছনে থাকা দেয়ালের মাপ নিতে থাকে পিকা সেই রুমে চারটি দেয়ালের মাপ নেয় এবং সর্বশেষ একটি কোট বের করে তখনই তাদের একজনের গায়ে দেয়াল থেকে বের হওয়া ফালাগুলো লাগে যা দেখে তারা ভয় পায় সেই রুমে দুটি দেয়াল থেকে অনেকগুলো ফালা বের হয় যদি তারা সময় মতো সেখানে কোট বসাতে না পারে তাহলে সেই ফালাগুলো তাদের শেষ করে দেবে তারা সবাই অনেক ভয় পায় তখনই পিকা তাদের বলে সবাইকে একসাথে কাজ করতে হবে যা শুনে তারা শান্ত হয় এরপর তারা সবাই মিলে অনেক বড় একটি অঙ্ক অঙ্ক করে যেন তাদের ভুল না হয় তারা সবাই নিজেদের মতো করে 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 এরপর তাদের সবার উত্তর এবং তারা একটি কোট পায় যেটা তাদের বাঁচাতে পারে সেটা হলো তেইশ সেই কোট সেখানে দিতে মেশিন দেখায় সেটা ভুল যার কারণে সেখানে থাকা ফালাগুলো আরো তাদের দিকে আসতে থাকে তারা ভয় পায় এবং তাদের হাতে সময় কম পিকা আবার সেই কাগজ গুলো ভালো করে দেখে তখনই সেখানে একটি কালো চশমা আসে চশমা চোখে দিয়ে দেখতেই কাগজের মধ্যে পিকা গোপন কোড দেখতে পায় আর সেই কোড হলো চব্বিশ যখন পিকা মেশিনে চব্বিশ লিখে তখন সেটা সঠিক দেখায় এরপর সকল ফালা সেখান থেকে সরে যায় এবং সামনে থাকা মূর্তি ভেঙে যায় আর সিনে তিন মিনিট সময় শুরু হয় তারা দেয়ালে গর্ত দেখতে পায় যার মধ্যে তীর আছে তখনই সেই মূর্তির মুখ থেকে আবার একটি কাগজ বের হয় যেটাতে লেখা চব্বিশ জনের সাহায্যে একত্রিশ জন বেঁচে থাকতে পারবে তখনই তাদের একজন সেখানে থাক লোহার সিটকে কে ঢাল বানানোর বুদ্ধি দেয় তারা সবাই সেই লোহার সিট নেয় কিন্তু সবার জন্য পর্যাপ্ত সিট শিখানে নেই তখনই পিকা সেখানে কিছু দেখতে পায় এরপর সে সবার জন্য একটি শাড়ি সাজায় যাতে করে বিশ জন মিলে একটি লোহার খাঁচা বানাবে এবং বাকি সবাই তাদের দুই দেয়ালের মধ্যে থাকবে সময় মাত্র এক মিনিট বাকি আর একজন খেলোয়াড় বাহিরে আসে যা দেখে পিকা বাহিরে আসে তাকে ভিতরে নেওয়ার জন্য লোকটি ভারী হবার কারণে একজন তাকে নিতে পারে না যা দেখে আরেকজন বাহিরে আসে আর তারা দুজনে মিলে লোকটিকে ভিতরে Como é